এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ নতুন আপডেট, জেএসসি ও এসএসসি থেকে নম্বর নিয়ে রেজাল্ট তৈরি শুরু হচ্ছে, বিস্তারিত দেখুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট জেএসসি ও এসএসসি থেকে কিভাবে নম্বর নিয়ে করা হচ্ছে, তো সেই বিষয়টি আমরা এখন দেখব। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মূল সংবাদে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক শিক্ষা ডট কমে প্রকাশিত হয়েছে এইচএসসির ফল, খাতা মূল্যায়ন ও আগের পরীক্ষার গড় করে নম্বর। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, বোর্ড সূত্র বলেছে এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় যেসব বিষয়ের পরীক্ষা হয়নি সেগুলোতে নম্বর দেওয়ার ক্ষেত্রে এসব বিষয়ে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় করা হবে। অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ে জেএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচিশ শতাংশ ও এসএসসিতে প্রাপ্ত নম্বরের পঁচাত্তর শতাংশ নম্বর যোগ করে ওই বিষয়ে শিক্ষার্থীকে নম্বর দেওয়া হবে। যেমন গণিতে যদি কেউ জেএসসিতে একশো নম্বর পেয়ে থাকে তাহলে সেখান থেকে সে নম্বর পাবে পঁচিশ এবং এসএসসিতে যদি একশো নম্বর পেয়ে থাকে তাহলে সেখান থেকে নম্বর পাবে পঁচাত্তর, আর এ দুটির যোগ করে তার এইচএসসির গণিতের নম্বর হবে একশো। তো এভাবেই মূলত যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলোর নম্বর দেওয়া হবে। করোনা মহামারীর কারণে দুই হাজার বিশ সালে এইচএসসি ও সমমানের পরীক্ষা না হওয়ায় সব পরীক্ষার্থীকে পাশ করানো হয়। তখন এসএসসি, জেএসসি ও সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার্থীদের গড় মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা হয়েছিল। পরের বছর কয়েকটি বিষয়ের পরীক্ষা নিয়ে বাকি বিষয়ের ফল একইভাবে তৈরি করা হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের এইচএসসির যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলোর নম্বর কিন্তু জেএসসি ও এসএসসি থেকে নেওয়া হবে। জেএসসি থেকে নেওয়া হবে পঁচিশ শতাংশ এবং এসএসসি থেকে নেওয়া হবে পঁচাত্তর শতাংশ নিয়ে আপনাদের এইচএসসির রেজাল্ট তৈরি করা হবে। আর যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর নম্বর কিভাবে দেওয়া হবে, কত গ্রেস মার্ক দেওয়া হবে, এই সব বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই প্রকাশিত হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।